লোকসভার ভোটের রেজাল্টের পর ভাঙড়ের আইএসএফ নেতারা গ্রেফতার হলো, কি বলবেন?
দেখুন, অন্যায়ভাবে করেছে। আমাদের ওহিদুল আর আমাদের কারিমুল সহ যে টিমটাকে অ্যারেস্ট করেছে, তাদেরকে ডেকে এনেছে থানায়, বলেছে এখানে বসো তোমরা। তারা সাদা কাদাম সাদা মনে তাদের পাপ নয়, তারা এসে বসেছে, তাদেরকে মিথ্যা কেসে ট্যাগ করে দিচ্ছে। এইরকমভাবে অন্যায় করে আটকে রাখতে পারে নাকি? ভোটের আগের দিন রাত্রে কি হচ্ছে, আমাদের একাধিক অঞ্চলের দায়িত্বশীলদেরকে ডিটেন করেছিল, ইলেকশন এজেন্টকে পুলিশ তুলে নিয়ে চলে গিয়েছিল, গুন্ডা মস্তানদের মারধর করেছিল, মহিলাদের মারধর করেছিল। তারপরেও যখন রেজাল্ট দেখছে যে এই কটা অঞ্চল বাকি আছে, তাও পঁচাত্তর হাজার ভোট ভাঙড় থেকে অলরেডি পেয়ে গিয়েছে আইএসএফ, মাথা খারাপ হয়েছে। সেই জন্য আমাদের গণনা কেন্দ্র আমাদের সাথে অন্যায় হয়েছে।
সেখানে তো কেন্দ্রীয় বাহিনী ছিল, তা থাকা সত্ত্বেও।
দেখুন, কেন্দ্র বাহিনী কি করছে না করছে আর নতুন করে বলবো না। আমি কেন বলবো, তৃণমূল বিজেপির প্রার্থী বলে দিয়েছে কেন্দ্র বাহিনীর ওপরে নিয়ে উষ্মা প্রকাশ করেছে। ব্যাপার হচ্ছে এই কেন্দ্র বাহিনীকে পরিচালনা করছে কারা? State machinery.
Mamata Bandyopadhyay বলছে পশ্চিমবাংলা এখন একটা মুসলিমদের দল বেরিয়েছে, সে বিজেপিকে সুবিধা করছে। রেজাল্টের পর এমনটাই।
নাম না করেই আপনাকে
দেখুন মমতা, নাম না নাম করলে আমি উত্তর দেবো, তারপরেও বলবো। ব্যাপারটা হচ্ছে মুসলমানদেরকে শুধু ভোট ব্যাংক হিসাবে বানিয়ে রেখে দিতে চেয়েছে কিছু দল। আদিবাসী দলিতদেরকে সাথে একই হচ্ছে, শুধু ভোট ব্যাংক। ভোটের সময় আসবে আদিবাসী দলিত মুসলিম প্রীতি জেগে উঠবে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এটা তিন তিন জাতির এখন পিছিয়ে আছে। আমরা বঞ্চিত মানুষ, পিছড়ে বর্গের মানুষের জন্য রাজনীতির ময়দানে এসেছি। অনেকে ভয় পেয়ে যাচ্ছে। এই দেখুন না, পশ্চিমবাংলার রাজনীতিতে আমরা প্রথম জেনারেল ইলেকশন কন্টেস্ট করলাম, আমরা আমরা একা লড়াই করে ছ লক্ষের অধিক ভোট পেয়েছি। রাজ্যে তিনটে চারটে সিটে আমরা প্রায় লক্ষাধিক ভোট পেয়েছি, কোনো জায়গায় লক্ষাধিকের উপরে ভোট পেয়েছি, চার তিন নম্বরে আছি। স্বাভাবিকভাবে এই মমতা ব্যানার্জি বিজেপির বাইনারি দেখিয়ে, বিজেপির ভয় দেখিয়ে আর ভোটকে আটকে রাখতে পারবে না, সেই জন্য দেখে দেওয়ার চেষ্টা করছে।
এই যে ভাঙড়ে আইএসএফ কর্মীদের বাড়িতে রাত্রেবেলা করে বোমাবাজি করা হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, তো সেক্ষেত্রে কর্মীদের কি বার্তা দেবেন আপনি?
মহিলারাও ছাড় পাচ্ছে না, পশুরাও ছাড় পাচ্ছে না। দেখুন, আমি আজকে কিছু কর্মী এসেছিল, একটা কথাই সংযত থাকতে বলেছি এবং প্রশাসনের দ্বারস্থ হচ্ছে আমরা। যারা এই অন্যায় করছে তাদের প্রত্যেকটা কিন্তু অভিযোগ আমরা দায়ের করছি। হয়তো এখন লোকাল প্রশাসন বাহবা দিচ্ছে সেই তৃণমূলে যারা অন্যায় করছে তাদেরকে কিছু করছে না, কিন্তু এটা মনে রাখবেন দু হাজার একুশ নির্বাচনে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে নাম এসেছিল শওকত মোল্লা সাহেবের, কিন্তু সেই মামলা এখনও চলছে। আপনারা ভালো করে জানেন যে মামলা একদিন না একদিন শেষ হবেই, দু এক বছর আর খুব বেশি হলে আর এক বছর টাইম লাগবে, কিন্তু দোষী সাব্যস্ত কী হবে? সেই একইভাবে ভাঙড়ে যারা এখন অশান্তি করছে তাদের প্রত্যেকের নাম কিন্তু আমরা Election Commission, National Human Rights Commission থেকে শুরু করে রাজ্যপাল থেকে শুরু করে এসিআই থেকে শুরু করে প্রত্যেকটা কনসার্ন ডিপার্টমেন্টে আমরা পাঠাচ্ছি, মেল করছি। এগুলো আগামী দিনে ফেয়ার হিসাবে ট্রিট হবে এবং আইনি লড়াই এদের বিরুদ্ধে লড়বো।
ভাইজান,
আমি আয় মারের বললাম, মারের রাজনীতিতে পছন্দ করি না, আর করবো না, কিন্তু কিন্তু লড়াই আছি, লড়াই থাকবো।
আমি একটা ওটা বললে সাহস নেই।
আমাদের কর্মীদের উপরে যারা অন্যায় করছে একটা ছাড় হবে না।
মোহাম্মদ সেলিম হারার পরে বললেন যে আইএসএফ একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে।
আমি বলতে পারবো না এটা, আমরা কাউকে হারাবার জন্য রাজনীতির ময়দানে আসিনি। আমরা বঞ্চিত মানুষ কিভাবে জিতবে, দলিত আদিবাসী মুসলিমরা কিভাবে উপকৃত হবে সেই জন্য রাজনীতির ময়দানে এসেছি। সেই জন্য এসেছি। আমরা চেয়েছিলাম একসাথে লড়াইটা করব, কিন্তু কংগ্রেস আর মোহাম্মদ সেলিম সাহেবদের লেফট ফ্রন্ট আমাদের সাথে জোট করেনি, ওই জন্য আমরা আলাদাভাবে লড়াই করেছি।
ভোটের পর বা ভোটের আগে তৃণমূল আইএসএফ কর্মীদের, সরি তৃণমূল কর্মীদের মারধর করার অভিযোগ করছে is ISF এর বিরুদ্ধে, কি বলবেন?
দেখুন, আমরা মার খেয়ে পিঠের চামড়া আমাদের লাল হয়ে যাচ্ছে, আমাদের চামড়া তুলে দিচ্ছে মেরে। মহিলাদেরকে বলেছে রাত মানে রেপ রেপ করবে, এই ধরনের হুমকি দিয়েছে, ভুমরুর কথা বলছে। আপনার একে বাড়ির গবাদি পশু মানে হাত থেকে ছাড় পাচ্ছে না। আমরা মার মারবো, অলরেডি মার খেয়ে একুশে মার খেয়েছি, পঞ্চায়েত ভোটে মার খেয়েছি, এখনো মার খেয়ে কি আমাদের পিঠ লাল হয়ে গেছে, তাও আমাদের উপর দোষ দিচ্ছে। এগুলো হচ্ছে পুরাতন প্র্যাকটিস ওদের। আইএসএফ কে মারবে, আবার আইএসএফ এর বিরুদ্ধে কেস দেবে। কদিন আগে দেখুন না লাল চাঁদের বাড়িতে, আমি শুনছিলাম বাড়ি প্রথম, তারপর ওর গরুর গইলে গইলেতে দেখুন, ওকে ওর নামে মিথ্যা কেস আছে একটা, তাকে মারবে, তাকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করাবে বলে তাকে তারা কাটাচ্ছে, যে কেউ নেই তার ওখানে বোম রেখে আবার লাল চাঁদের নামে দোষ দিচ্ছে। এই যে অন্যায়গুলো হচ্ছে, এগুলো কতদিন? একটা তো এর লিমিটেশন আছে, একটা লক্ষণ রেখা আছে। তো আমরা অপেক্ষা করছি খুব তাড়াতাড়ি এই দল এবং দলের কর্মী যারা আছেন, যারা অন্যায় করছেন, এর অবসান ঘটবে।
কদিন আগে পানাপুকুর এলাকায় বোমা বিস্ফোরণে পাঁচজন আপনাদের আইএসএফ এর পঞ্চাশ সদস্য সহ আহত।
ভাইজান, ভোট হয়ে।
শওকত মোল্লা বলছে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা দরকার, নইলে এই সন্ত্রাস বন্ধ হবে।
নটোরিয়াস ক্রিমিনাল আর তুই বোমবাদি, সেটা মমতা ব্যানার্জি বলেছে, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে, নওশাদ সিদ্দিকী বলেনি। নওশাদ সিদ্দিকী যদি কোনো অন্যায়ের সাথে যুক্ত থাকে, যখন ইচ্ছা অ্যারেস্ট করুক, আমি প্রস্তুত আছি। তবে একটা কথা বলছি, আমার ওই কর্মী, ওই পঞ্চায়েতের মেম্বারকে একাধিকবার টার্গেট করেছিল, ওকে তৃণমূলে জয়েন করানোর চেষ্টা করেছিল সরকার সাহেব, পারেনি। তারপরে ওর বাড়ির অদূর থেকে বোমা উদ্ধার করে ওর নামে ফাঁসাতে চেয়েছিল, পারেনি। ওই ওই দিনকে রাত্রে ওর পরিবারের লোকেদের সাথে কথা বললাম আমি, ওদের ওদের উপর আক্রমণ চালিয়েছে, ওরাই বোম ছুড়লো, আবার আমাদের কর্মীদেরকে ফাঁসাচ্ছে। এটা অবসান হবে, আজ না হলে কাল হবে। এখন যারা ভাবছেন আপনার কি বলে এই ক্ষমতা দম্ভ দেখিয়ে অনেক করছেন, শুধু একটা কথা বলে দেবো, চৌত্রিশ বছর ধরে কিন্তু বাংলায় বামেরা শাসন করেছে, এখন কিন্তু তাদের অবস্থান কোথায় দেখুন। পঁচিশ বছর বাংলায় বামেরা শাসন করে, এই কংগ্রেস শাসন করেছিল, তাদের অবস্থান কোথায় দেখুন। আর তৃণমূল কংগ্রেস যার কোনো সংগঠনই নাই, শুধু পুলিশ আর গুন্ডা দিয়ে চলছে, তারা কোথায় কোন জায়গায় গিয়ে পড়বে তারা একটু ভাবুক।